ভালোবাসা, সমর্থন, এই সব কিছু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে। আর বিভিন্ন কারণে একটা অস্বীকার করার উপায় নাই, আরেকটা দল তারা নিজের পায়ের চেয়ে অন্যের পায়ের উপর দাঁড়িয়ে, প্রতিবেশীর পায়ের উপর দাঁড়িয়ে আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তারা জোর করে ক্ষমতায় আছে। তারা পরপর আমি বলবো চারটা, কেউ কেউ বলেন তিনটা নির্বাচন জোর করে তারা কিন্তু ক্ষমতা দখল করে এখন পর্যন্ত আছে। এবং আমাদের সবচেয়ে যে বড় দল, সেই দলের মহিমাময়ী মাননীয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারাগারে বন্দি করে তারা ফায়দা লুটছে। সেই জিয়াউর রহমান সাহেবের ছেলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে দেশনায়ক জনাব তারেক রহমানকে অনেক ষড়যন্ত্র করে দেশের বাইরে পাঠিয়ে দিয়ে দেশে আর ফিরতে দিচ্ছে না, মামলা মোকদ্দমায় জর্জরিত করে তাকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে।
আপনি কি বলছেন বর্ণনা।
কিন্তু আমরা জানি মানুষের শ্রদ্ধা, সহানুভূতি সবটাই এই দুই নেতা নেত্রীর উপর আছে। দেশনায়ক জনাব তারেক রহমান।